মাকে দর্শন করে নাও তোমরা, মাকে দর্শন করো। আমি এখন সন্ধ্যা আরতি দিলাম, মাকে দর্শন করো। আমি আজকে বৃহস্পতিবার না, আজকে বৃহস্পতিবার আছে, বৃহস্পতিবারে আমি কাউকে দেখি না, তার জন্য সব ভক্তকে আমাকে না করা আছে, তাই কোনো ভক্তই এখন বৃহস্পতিবার করে আসে না। তাই আমি বৃহস্পতিবার করে কাজে মানে অনেক কাজ থাকে বাইরে, সে কাজ আমি সম্পূর্ণ সারতে যাই, করে মাকে পুজো টুজো দিয়ে তারপরে আমি বের হই। অনেক কাজ থাকে ঠাকুরের কেনাকাটির থেকে, অনেকের পুজো করতে হয়, সেই জিনিস আনতে মনে করো অনেকে টাকা পয়সা পাঠাচ্ছে, তাদের অনেক জিনিসপত্র লাগে, তাদেরও জিনিসপত্র নিয়ে আসি আমি, নিয়ে এসে তাদেরকে করে দিচ্ছি আমি। মার মানে এক মানে অনেক পুজোই করতেছি। আমার অনেক পুজো করার পরে অনেকে সুস্থ হচ্ছে, অনেকের বাড়ি ঠিক হচ্ছে, অনেকের অনেক কামনা পূর্ণ হয়েছে, তাই তারা খুশি করে দিচ্ছে। তাই আমার পুজোর কথা বলতেছে, মা তোমাদের বাড়ি পুজো কবে মা? মা আমার বাড়ি পুজো আশ্বিন মাসে মা হয়। তাই সবাই বলতেছে যে মা তোমার পুজোর টাকা আমি কিছুটা পারে পাঠাবো মা, অবশ্যই মা তুমি পাঠায়ো মা, তুমি ফোন করে আমাকে বললে অবশ্যই তুমি পাঠায়ো মা, তোমার খুশি মা, তোমার যদি মনে কামনা পূর্ণ হয়েছে মা, তুমি যদি দাও মা, তোমার এটা মা পুণ্যের কাজ মা। আমার মা মনসাকেও তাই আমি বলি, সবাইকেই বলি যে সবার কাজ পূর্ণ হয়েছে। আরও মানুষ, আরও যারা ভক্তদের যারা নাকি খুবই বিপদে আছে তাদেরও যেন কাজ করে দেয় মা, তাদেরকেও আমি বলি মা, তাই তোরাও ভালো থাক, সুস্থ থাক, সবাই ভালো থাক, সুস্থ থাক, এইটাই তো মা চায়। মা থেকে এর থেকে চাওয়ার কাছে মা এই কামনাটাই সবসময় বলে, মা তোরা ভালো থাক, এটাই বলে সবসময় মা। মারা ভগবান কিছুই চায় না, ভগবানকে মন থেকে ডাকতে হয় মা। অনেকের বাধা বিঘ্ন থাকে মা, এখন কি করার আছে মা, তার জন্য অনেকের অনেক অসুবিধা দেখা দেয় যে না এটা করলে এটা খরচ করতে হবে মা, কিছু কিনতে গেলেও আমাকে টাকাটা দিতে হয়, তার জন্য আমাকে নিতে হয় টাকাগুলো। টাকাগুলো নিয়ে মা তোমাদের নামে জিনিস আনা হয়, তোমাদের নাম দিয়ে পুজো করা হয়, নাম দিয়ে গোত্র দিয়ে পুজো করি মা। তোমাদের সবার আশা মঙ্গল করছে, সবার মনের কামনা পূর্ণ হচ্ছে। আমার যারা যারা আমার মানে ইউটিউব থেকে ফোন করছে তারা অনেকেই আমার ই করছে মা। আর একটা কথা মা তোমাদেরকে আমি বলছি মা, আমি অনেকেই আমাকে ফোন করে বলছে মা, মা তুমি তারাপীঠে আসছো, কলকাতায় আসছো, তা তোমার কাছে যেতাম, তা মা আমার তো টাইম নিয়ে যায় না, তার জন্য আমি বেশি দিন থাকতে পারি নাই রে মা, কিন্তু আবার যাব মা, এর মধ্যেই আবার যাব। অনেক ভক্ত আমাকে ডাকতেছে মা, কিন্তু এর মধ্যে আমি যাব মা, এর মধ্যে গিয়ে সবার সমাধান করে আসবো মা। আমার এর সাথেও আমার মার দর্শনও হয়ে যাবে মা, তারা মারও দর্শন হয়ে যাবে মা। তাই আমি ভক্তদেরকেও বলি মা, আমি তোমাদেরকে দেখবো মা, আমি এর মধ্যে যাব তারাপীঠে মা, কলকাতায়, তোমাদের গিয়ে আমি দেখবো মা। তাই তোরা আমাকে ফোনে যোগাযোগ রাখিস, তাহলেই হয়ে যাবে মা। এই যে মা, এই যে বাবা ভোলেনাথকে দেখে নে মা, আমার বাবা ভোলেনাথ, স্বপ্নে পাওয়ার বাবা ভোলেনাথ।
আমার এই বাবা ভোলেনাথ, আমার মা স্বপ্নে পাওয়ার মা, আমার আদর্শরী মা, আমার সবসময় আমার মানে কি বলবো, মার লীলার কথা বলা যায় না রে মা। মা কখন কার উপরে লীলা করে বলা মুশকিল মা। আমার মার হাসি দেখছিস তো, দেখ আমার মার হাসি দেখ একবার। আমার মার এতই রূপের হাসি মা। মা আমার বড় মা, আমার সব সময় হাসি মা আমার। এই আমার বড় মার আমি হাসি দেখে সব মানে সব শরীরের বেদনা সব কিছুই ভুলে যাই, দুঃখ কষ্ট সব ভুলে যাই। নিজেরও অনেক কষ্ট থাকে, এত ক্লান্ত লাগে, এত ভক্তর মানে কাজ করে দেই, ই করে দেই, কিন্তু আমার মা সব ক্লান্ত, আমার সব মা হাসি মুখ দেখে আমার দূর করে দেয় ক্লান্ত মা। আমি মাকে তো সবাই ভালোবাসে, মাকে সবাই ভালোবাসে। আমার মার মুখটা একবার দর্শন কর, মন থেকে দর্শন কর, দেখবি আমার মার মুখের মধ্যেই তোরা দেখতে পারবি, আমার মাকেই দেখতে পারবি তোরা। মন থেকে বলবি জয় বড় মার জয়, জয় বড় মার জয়, জয় রক্ষাকালী মার জয়। এটা নাম স্মরণ করবি মার, আমার মার মুখেই তোরা দেখতে পারবি আমার মা। আর এই মা মনসাকে দেখ, আমার মা মনসা মিষ্টি মুখ, এই যে আমার মা মনসাও আমাকে বলে, মা আমি কি বলবো তোদেরকে মা, অনেক কথা আছে মা বলা যায় না, অনেক কথা আছে বলা যায় না মা, অনেক কথা থাকে মার মধ্যে, ভক্তর মধ্যে কথা হয় মা, এটা তো সবাইকে আর বলা যায় না রে মা। আমার মা হচ্ছে রূপসী মা, আমার মা পদ্মাবতী মা, খুবই সুন্দরী মা এই মা আমার। দেখ তোর হাসিটা দেখছিস, একবার মন থেকে হাসিটা দেখ, আমার মার হাসিটা দেখবি, তোদের দুঃখ বেদনা সব ভুলে যাবে। দেখিস দুঃখ বেদনা সব ভুলে যাবে। তোদের শরীরে যদি কোনো কষ্ট থাকে, আমার মাকে দর্শন করে দেখবি তোদের কষ্ট দূর হয়ে যাবে। দেখিস মন থেকে দেখ একবার, তোদের অবশ্যই তোরা মন থেকে তোরা দেখতে পারবি। অন্তর দিয়ে দেখ শুধু, এই অন্তর মা, এই যে তারা মাকেও অন্তর দিয়ে দেখ, তারা মাকেও দেখ, দেখ হাসি দেখ তারা মার, আমার তারা মারও হাসি দেখ। এই মার হাসি দেখেই তো আমি সব ভুলে যাই, আমি মা সব ভুলে যাই রে মা। মা রে মা, মা একটা কথা তোদেরকে বলি মা, মানে কি বলবো, আমার বড় মার এমন এমন আমার সাথে করে, মানে এগুলা তো আর বলা যায় না, তাই তোদেরকে বলি মা, তোরা মন থেকে ডাক, তোরা অবশ্যই পাবি, অবশ্যই পাবি মা। ভগবানকে নিয়ে কেউ তো খেলে না রে মা। ভগবান কাকে বলে, ভগবান কাকে বলে মা? সে জগৎ চালায়, পৃথিবী চালায় ভগবান। মা স্বয়ং মা কালী মা, দেবী মা, মা বড় মা, মা শ্যামাকালী মা, মা দুর্গা মা, মা পার্বতী মা, মাই তো, এই মাই তো, মা তারা মাও মাই তো, মা কামাখ্যা মা, মাই তো মা। আমার মা একবার শুধু দেখ, বলে একটা কথা আছে না মা, তোদেরকে বলি মা, ধর্ম হোক যার যার, বড় মা সবার। তাই তোদের সবাইকেই বলি, জয় রক্ষাকালী মার জয়, জয় রক্ষাকালী মার জয়, জয় মা মনসার জয়, জয় মা মনসার জয়, জয় মা মনসার জয়, জয় তারা মার জয়, জয় তারা মার জয়, জয় তারা মার জয়, জয় বাবা ভোলেনাথের জয়, জয় বাবা ভোলেনাথের জয়, জয়। তোদেরকে আমি আরেকবারও বলে দিচ্ছি, আমি এর মধ্যে কলকাতায় যাচ্ছি, তারাপীঠ যাচ্ছি, তারাপীঠ যাচ্ছি, এর মধ্যেই যাব মা। তোদেরকে বলে যাব, আমি ভিডিও দিব তোদেরকে, কখন যাব কবে যাব আমি ভিডিও দিয়ে দিব। আমি তারাপীঠ যাচ্ছি, অনেক ভক্ত আমার সাথে দেখা করার জন্য মানে শুধু ফোন করে যাচ্ছে, মা তুমি কেন চলে গেলা, আমি টাইম নিয়ে জানি না, তার জন্য আমার একটুকু আমার মানে দেখতে পাই না, কতজনকে দেখে তাড়াতাড়ি দেখে আমি চলে আসি মা। মাকে রেখে গেছিলাম না মা, মা তো সেবা পাচ্ছে না না, ওর জন্য মার কাছে চলে আসছি ছুটে মা। তাই আমি এর মধ্যে যাব, আমি ভিডিওতে বলে দিব আমি তারাপীঠ যাব, অনেক ভক্ত আমাকে ডাকতেছে। আচ্ছা ঠিক আছে মা, মার টানে আমি যাচ্ছি, দেখি তাও তোরা ভালো থাক, সুস্থ থাক, মার আশীর্বাদ তোদের মাথায় থাক, এটাই আমি সবসময় কামনা করব তোদের কাছে মা। তোরা সবসময় জয় থাক মা, তোরা মাকে জয় রাখবি, তোদের মাদের সমানে ঠিক রাখবে মা। এটাই তো মার, আমাদের সবসময় মা, আমাদের সবসময় মা, মা ছাড়া কোনো গতি নাই রে মা। মা মা শুধু একটাই মা, মা মা বাবা, ব্যাস একটাই মা, একটাই মা, এটাই সব।